ঝিনাইদহের মহেশপুর উপজেলায় রাতের আঁধারে এক ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী। বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার ডালভাঙ্গা গ্রামের সাতপাড়া ডালভাঙ্গা মোড়ে এই ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, সার ও কীটনাশকের দোকানটি পুড়ে ছাই হয়ে গেছে। দোকানটির মালিক মোহাম্মদ শাহিন মোল্লা, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর 7 নম্বর কাজীর বেড় শাখার যুব বিভাগের সেক্রেটারি হিসেবে পরিচিত। স্থানীয়রা জানান, গভীর রাতে আগুন দেখতে পেয়ে তারা নেভানোর চেষ্টা করেন। পরে মহেশপুর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে দোকানের সব মালামাল পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত শাহিন মোল্লা অভিযোগ করেন, পূর্ব শত্রুতার জের ও রাজনৈতিক কারণে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। মহেশপুর থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান জানান, অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা আমি রাত্রে দোকান বন্ধ করে গেছিলাম। আমি গেছি রাত 9:30টার দিকে। 9টার পরে যাওয়ার পরে আমি বাসায় ঘুমাচ্ছি, এই সময় কিছু মেয়ে ছেলেপেলে গিয়ে আমাকে বলছে গাড়ি আগুন ধরে গেছে। নেই, তাছাড়া তো পারবে আমার কিছু নেই। ঘরের ভিতরে বহুত টাকার কীটনাশক ছিল, দেখছেন তো, কীটনাশক মানে আমার বেশি ছিল কীটনাশকই, 10-12 লাখ টাকা আছে তো অবশ্যই।
এখন
আমাকে অনেক হুমকি হামকা দিছে এর আগে, অনেক মোড়ে সবাই জানে আমার পরে আক্রোশেই এর আগে মার্ডার কেস দিছে, বুঝছে, সংঘবদ্ধ চক্র আছে।
আইনি কোনো ব্যবস্থা নিয়েছে?
আইনি ব্যবস্থা নিয়ে আমি নেবো, দেখি আমাদের দলের সিদ্ধান্ত পরে আমি আছি, তারা কি সিদ্ধান্ত দেয়। এখন আর লোকজন আছে, আমি তো নেবই, আইনি সাহায্য আমার নিতে হবে, কারণ এরপর আমার জীবনের মূল্য নেই মনে আছে। যেভাবে শুরু করেছে আমার পরে প্রকাশ্যে মোড়ের পরে ভোটের পরেও বলেছে যে এখনো দোকান খোলা, টাইম দিয়েছে 12 তারিখের পরে আমার চিহ্ন থাকবে না, কিন্তু সেইটাই করলো 12 তারিখের পরে। সবাই জানে, এখানে জিজ্ঞেস করেন, এখানে সাক্ষাৎকার নেন, বলেছে 12 তারিখের পরে ওদের চিহ্ন থাকবে না, কিন্তু সেই কাজটাই করেছে।